নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, শারদ উৎসব প্রায় দোরগোড়ায়, আর তার আগে রয়েছে মহালয়া। মহালয়া এমনই একটা দিন না, যেদিন ওই ভোর থেকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় সেই মহালয়া না শুনলে না বাঙালির মনটাই যেন আবেগপ্রবণ হয়ে ওঠে না। বাঙালি তাই কিন্তু সেই মহালয়ার দিন ভোরবেলায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় ওই মহালয়া শোনার জন্য আকুল হয়ে থাকে। হ্যাঁ, তবে সেই মহালয়া কিন্তু আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি রেডিওতে। আর আজকালকার এই যুগে স্মার্টফোন, স্মার্ট টিভি, এই সব যুগে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মহালয়া শুনতেও কিন্তু মানুষের সেই রেডিওর উপরেই ভরসা রাখে মানুষ, কারণ ওটা যেন একটা আলাদা অনুভূতি। সেই আলাদা অনুভূতির জায়গায় এসে না অনেকের ঘরেই কিন্তু এখন রেডিও পাওয়া যায় না, বা থাকলেও হয়তো খারাপ হয়ে পড়ে আছে বা পুরনো হয়ে গেছে। আর এই শহর জলপাইগুড়ি, যে শহর সংস্কৃতির শহর, সেই শহরে কিন্তু এখনও রয়েছে ছোট্ট একটি দোকান জলপাইগুড়ি কদমতলায়। হ্যাঁ, সেখানে কিন্তু রেডিও মেরামত করা হয়, পাশাপাশি এই মহালয়া শোনার জন্য মানুষ কিন্তু নতুন রেডিও সেট কিনতেও ভিড় করে সেই দোকানে। হ্যাঁ, সেই দোকানদার বলছে কাজ তেমন থাকে না, কিন্তু মহালয়ার আগ দিয়ে না রাত দিন ঘুম হয় না, কারণ এত রেডিও ঠিক করতে আসে মানুষজন, তাদের তো ফেরানো যায় না। মহালয়া তো তারা শুনবেই ঘরে বসে ভোরবেলা থেকে মহালয়ার দিন। তাই তার দোকান কিন্তু এখন গম গম করছে। সারা বছর ভিড় না থাকলেও এই দিনটার জন্য কিন্তু বসে থাকেন সেই দোকানি। হ্যাঁ, তার দোকানের শোকেসে কিন্তু এখন নতুন নতুন রেডিও সেট, FM radio এইসব কিন্তু সাজিয়ে রেখেছে, বিক্রি হবে সেই চিন্তায়। আর বিক্রি হচ্ছেও। মানুষ বলছে আমরা কিন্তু আসছি এই দোকানে, যারা ক্রেতা সাধারণ তারা বলছে আমাদের পুরনো সেট নিয়েও আসছি ঠিক করবার জন্য, আবার নতুন সেটও আমরা নিয়ে যাচ্ছি, কারণ শুনতেই হবে মহালয়া। এটা তো আমাদের ছোট থেকে ছোট থেকে এখন পর্যন্ত এই রীতি রেওয়াজটা রয়ে গেছে। তাই জন্য সেই দোকানে মানুষ কিন্তু ভিড় করছেন রেডিও সারাতে বা নতুন রেডিও কিনতে, কারণ মহালয়া দোরগোড়ায়।
আমি প্রতি বছরই এই দোকান থেকে রেডিও সারাই।
রেডিওটা তো খুব সবসময় দেখা যায় না, এই মহালয়ার আগেই, মহালয়া আসলেই পরে রেডিওর কথা মনে পড়ে এবং রেডিওটাকে ঠিকঠাক করার জন্য এই দোকানে চলে আসি, যাতে কোনো বিঘ্ন না ঘটে আর কি, মহালয়া দেখার জন্য।
এখনো ঠিক করাতে এসেছেন?
এখন দিব ঠিক করাইতে।
এই সামনে মহালয়া আছে, সেই মহালয়া উপলক্ষে, মানে মহালয়া শোনার জন্য আর কি, এই কারণে আজকে আসা।
এর কদর কতটা রয়েছে, আশা থাকে যে
মহালয়ের ব্যাপারে রেডিওর কদর এখনও মানে সমান আছে। এখন অনেক আধুনিক অনেক চিন্তাভাবনা আসছে, তবুও তার মধ্যে রেডিওটা রেডিওই, রেডিওর সাথে কারো তুলনা হয় না।
তার জন্য ভিড় করছেন এখন?
এইখানে ভিড় করছে এর জন্য।
অ্যাকচুয়াল মহালয়া যেহেতু মানে সেই এ থেকেই চলে এসছে আর কি, মানে আমাদের বাপ ঠাকুরদাদার আমল থেকে এটা চলে আসছে।
সামনে তাকান।
তো সেই জন্য মহালয়ার দিনই মহালয়া শোনার জন্য রেডিওর খুব কদর হয় আর কি।
তার জন্যই আনছেন?
হ্যাঁ, হ্যাঁ, ওই জন্যই ঠিক করা হয়।
তার জন্যই ঠিক করতে আনছেন?
আর 12 মাস তো রেডিও ব্যবহার করা হয় না।